আসসালামু আলাইকুম viewers, welcome back to my new another blog. অনেকদিন পর ঈদের একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এবার ঈদে আমার খালাতো বোনের বিয়ে ছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখছেন আমার মেয়েটা দুষ্টুমি করছে বেলুন নিয়ে। আমরা ছোট্ট করে একটা মেহেদি নাইট করেছি। দেখছেন সবাই অনেক ব্যস্ত, বেলুন ফুলানো, কাগজ দিয়ে ফুল বানানো, সবাই অনেক ব্যস্ত এখানে। প্রথমত আমরা এগুলো সাজিয়ে নিয়েছি, তারপর কয়েকটি ফ্রুটস কেটে নিয়েছি যেগুলো না করলেই নয়, যেহেতু ছোট পরিসরে করা। তারপর এখানে আমরা একটু রিলস বানানোর জন্য আয়োজন করেছিলাম ছোট করে। যাই হোক, সেটা আমাদের কমপ্লিট হয়ে করার পর আমরা মেহেদি দেওয়া শুরু করে দেই। ছোট হলেও মেহেদি নাইটটা আমাদের ভাই বোনদের মধ্যে এত আনন্দ আর মজা হয়েছিল যেটা আমি বলে প্রকাশ করতে পারবো না আপনাদেরকে। সত্যি অনেক দিন পর আমরা অনেক হেসেছিলাম, অনেক মজা করেছিলাম। কখনো চিন্তা করিনি যে আমাদের সৌদামনির বিয়েতে এত মজা হবে। আমাদের আয়োজন বড় না হোক, কিন্তু আনন্দটুকু সম্পূর্ণ হয়েছে, এটাই আমরা অনেক খুশি। আমি বেশি ভালো মেহেদি দিতে পারি না, কিন্তু আমাদের সময় শর্টের কারণে একজনের আশায় থাকলে তো আর হবে না, সবাই মিলে একজন আরেকজনের হাতে দিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। সে কাজটা আমরা সম্পূর্ণ করেছিলাম। দেওয়ার পর তারপর আমরা রিলস বানানোর জন্য আরেকটি ভিডিও করি। এটা আমাদের সৌদামণি, সবাই ওর জন্য দোয়া করবেন আগামী দিনের জন্য। যাই হোক, তারপর আমরা অনেক হাসাহাসি করেছি, অনেক মজা করেছি। কেমন হলো সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। এই সময়টা সবচেয়ে বেশি আনন্দের ছিল। আমরা ওকে অনেক খেপাচ্ছিলাম একটা বিষয় নিয়ে। তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।